হেল্ল' এভ্ৰিৱান মই প্ৰিয়ামী গগৈ মোৰ অন্য এটি ভিডিঅ'লৈ আপোনালোকক পুনৰবাৰ স্বাগতম জনাইছোঁ আজি মই আপোনালোকৰ মাজলৈ লৈ আহিছোঁ আঠাইছখন দেশৰ পতাকাসমূহ আৰু এই পতাকাসমূহ কোন দেশৰ মই কোৱা আগতেই আপোনালোকে অনুমান কৰিব লাগিব আৰু অনুমান কৰিবলৈ আপোনালোকক পাঁচ ছেকেণ্ড সময় দিয়া হ'ব লগতে তিনিটাকৈ অপশ্যন দিয়া হ'ব বলক তেন্তে মিঠা ভিডিঅ'টো আৰম্ভ কৰোঁ শুদ্ধ উত্তৰটো হৈছে এ ভাৰত ইয়াৰ শুদ্ধ উত্তৰটো হৈছে বি অষ্ট্ৰেলিয়া ইয়াৰ শুদ্ধ উত্তৰটো হৈছে চি বাংলাদেশ ইয়াৰ শুদ্ধ উত্তৰটো হৈছে সি ব্রাজিল ইয়ার শুদ্ধ উত্তর তো হয়েছে এ কানাডা ইয়ার শুদ্ধ উত্তর তো হয়েছে বি চীন ইয়ার শুদ্ধ উত্তর তো হয়েছে এ কলম্বিয়া ইয়ার শুদ্ধ উত্তর এ ইয়ার শুদ্ধ উত্তর সি ফ্রান্স ইয়ার শুদ্ধ উত্তর বি জার্মান উত্তরটো হৈছে এ গ্ৰীচ ইয়াৰ শুদ্ধ উত্তৰটো হৈছে বি ইটালী ইয়াৰ শুদ্ধ উত্তৰটো হৈছে চি মৰিচাছ শুদ্ধ হৈছে বি মালয়েশিয়া ইয়ার শুদ্ধ হৈছে বি নেপাল ইয়ার শুদ্ধ উত্তৰটো হৈছে এ নিউজিল্যান্ড ইয়াৰ শুদ্ধ উত্তৰটো হৈছে চি নৰৱে ইয়াৰ শুদ্ধ উত্তৰটো হৈছে বি পাকিস্তান ইয়াৰ শুদ্ধ উত্তৰটো হৈছে চি ৰুচিয়া ইয়াৰ শুদ্ধ উত্তৰটো হৈছে এ দক্ষিণ আফ্রিকা ইয়াৰ শুদ্ধ হৈছে সি শ্রীলঙ্কা ইয়াৰ শুদ্ধ উত্তৰটো হৈছে এ সুইডেন ইয়ার শুদ্ধ উত্তর এ সুইজারলেন্ড ইয়ার শুদ্ধ উত্তর বি ইংল্যান্ড ইয়ার শুদ্ধ উত্তর সি উরুগুয়ে ইয়ার শুদ্ধ উত্তরটা হয়েছে এ আমেরিকা যুক্তরাষ্ট্র ইয়ার শুদ্ধ উত্তর বি উগান্ডা ইয়ার শুদ্ধ উত্তর বি জিম্বাবুয়ে